কোনো নায়িকার সাথে তুলনা করে?
হুম, আমাদের দেশে স্বাগত আপুর সাথে তুলনা করে অনেকে।
স্বাগতা।
হুম, স্বাগত আপুর সাথে নাকি আমার খুব মিল আছে, এটা অনেকে বলে।
আপনার অবয়ব বা সৌন্দর্য তো অনেক সুন্দর, সবাই প্রশংসা করে।
Thank you.
তো সেক্ষেত্রে আপনি কোন বিষয়টা নিয়ে, ধরেন চোখ, মুখ, নাক, কান, কোন বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি কনফিডেন্ট?
কনফিডেন্ট কোনটা নিয়ে? চোখ।
চোখ সুন্দর।
হ্যাঁ, আমার মনে হয় আমার চোখ ঠিকঠাক।
আচ্ছা, আর কোন জিনিসটা আপনার আরেকটু সুন্দর করতে ইচ্ছে করে, যে একটু সুন্দর হলে ভালো?
ওফ, কত কিছু সুন্দর হলে ভালো হতো, নাক, ঠোঁট, গাল, চুল।
আপনাকে দেখে কেউ বলে না যে আপনি মানে এরকম বলে না যে আপনি দেখতে অন্য কান্ট্রির কারো মতো বা জাপানি, শ্রীলঙ্কান, এরকম বলে কেউ?
না।
কোনো নায়িকার সাথে তুলনা করে?
হুম, আমাদের দেশে স্বাগত আপুর সাথে তুলনা করে অনেকে।
স্বাগতা।
হুম, স্বাগত আপুর সাথে নাকি আমার খুব মিল আছে, এটা অনেকে বলে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আপনাকে আপনার পোস্টে কমেন্ট করে আপনার ভক্তরা, এরকম কিছু মানে বাছাই সব তো পড়তে পারি না, তো বাছাই করা কিছু কমেন্ট আপনাকে পড়ে শোনাই, আপনি একটু রিপ্লাই করেন।
ভালো না খারাপ? বোথ।
ভালো, কারণ বেশি খারাপ তো আসলে আমি গণমাধ্যমে উচ্চারণও করতে পারবো না, যেগুলো আসে সেগুলো নিজেই দেখে আসছি।
ওকে।
ওকে, তোমাকে দেখে ইদানিং মনটা ভালো হয়ে যাচ্ছে।
কেন আগে কেন ভালো হতো না, ইদানিং কেন হচ্ছে?
আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, প্রাচীনকালে রাজা বাদশারা গরিব প্রজাদের মেয়েদেরকে জোরপূর্বক ধরে এনে নাচাতো, বিনিময়ে কিছু স্বর্ণমুদ্রা দান করত। রাজা বাদশারা এখনকার সময় থাকলে ওই কষ্টগুলো করা লাগতো না, আর তাদের মুদ্রাগুলোও সংরক্ষণ করা হতো।
আমার মাথার দশ হাত উপর দিয়ে গেল কমেন্টটা।
আবার বলি।
না, এটাই আমার রিপ্লাই।